এক হও, লড়াই করো। দেখতে পেলাম শ্রমিকদের অধিকার আজও পর্যন্ত বাস্তবায়ন হয়নি, শ্রমিক হত্যার বিচার হয়নি, শ্রমিকদের বেঁচে থাকার মতো তাদের অধিকার আজ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। আমরা গার্মেন্টস শ্রমিকদের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছিলাম, একটি পরিবার, শ্রমিক পরিবার বেঁচে থাকার মতো তাদের উপযুক্ত রেশন দাও এবং শ্রমিকদের ছাঁটাই, নির্যাতন, মামলা হামলা বন্ধ করো এবং শ্রমিক হত্যাকারীর বিচার করতে হবে। আমরা এ যাবৎ তাজরিন, রানা প্লাজা সহ যে কয়টি শিল্প কলকারখানায় ট্র্যাজেডি এসেছে, আজ পর্যন্ত দোষী ব্যক্তিদের কোনো শাস্তি হয়নি। আয়োজিত আজকে মহান মে দিবস উপলক্ষে আমরা দাঁড়িয়েছি। আপনারা জানেন, শ্রমিকদের আট ঘন্টা কর্মদিবসে তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এটাই দাবি জানিয়ে আজকে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এবং র্যালি এখানে শেষ করছি। ধন্যবাদ। সকল গার্মেন্টস এবং সকল সেক্টরের শ্রমিক ভাইরা, পরিশ্রম সমিতি আমার বিপ্লবী অভিনন্দন।